সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 366 নম্বর যে অঙ্কটা রয়েছে, এটা দিয়ে আমরা আমাদের আলোচনাটা শুরু করব। বলা হচ্ছে একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 10, 12 ও 15 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে চৌবাচ্চার অর্ধেক পূরণ হতে কত সময় লাগবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা যদি পুরোটা পূরণ হতে কত সময় লাগবে সেটা বের করতে পারি, তাহলে সেটার অর্ধেক হলেই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তো দেখেন, আমরা বলতে পারি যে একটি চৌবাচ্চা যেহেতু তিনটি নল দিয়ে যথাক্রমে 10 ঘন্টা, 12 ঘন্টা এবং 15 ঘন্টায় পূর্ণ হতে পারে, সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রত্যেকটাকেই একের সাথে কম্পেয়ার করে মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করার চেষ্টা করব। তাহলে 10কে আমরা বলবো এক, মানে 10 ভাগের এক ভাগ, 12কে আমরা বলবো 12 ভাগের এক ভাগ, 15কে আমরা বলবো 15 ভাগের এক ভাগ, ঠিক আছে? এবং যেহেতু একসঙ্গে বলেছে তাই প্রত্যেকটা আমরা যোগ করব। তো যেহেতু প্রত্যেকটা সংখ্যাকে আমরা উল্টিয়ে লিখেছি, সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, ফাইনালি যে মানটা বের হবে সেটাকে আরেকবার উল্টালেই আমাদের কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তো ইকুয়াল আমরা দিলাম এখানে 10, 12, 15 এর লসাগু কত? তো আমি নিচের দিকে একটু লসাগু করছি, 10, 12 এবং 15, কত হবে লসাগু? লসাগু হবে 60। তো অনেকেই নাও বুঝতে পারেন যে আসলে 60 কিভাবে লসাগু হচ্ছে। তো 2 দ্বারা দিচ্ছি, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, 15 15ই থাকলো। আবার 3 দ্বারা দিব, 5 5ই থাকবে, 3 দুগুণ 6, 3 5 15। আবার 5 দ্বারা দিব, 5 একে 5, 2 2 থাকলো, 5 একে 5। তো 5 দুগুণ 10, 3 দশে 30, 30 দুগুণ 60। এই যে দেখেন লসাগু হচ্ছে 60। তো 60কে 10 দ্বারা ভাগ করলে 6 দশে 60, ওই 6 দ্বারা 1কে গুণ করলে 6 একে 6, যোগ 12 দ্বারা 60কে ভাগ করলে 5 12 60, 5 দ্বারা 1কে গুণ করলে 5 একে 5, যোগ 15 দ্বারা 60কে ভাগ করলে 4 15 60, ওই 4 দ্বারা 1কে গুণ করলে 4 একে 4। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন 5 6 11 4 15, উপরে 15, তার নিচে হচ্ছে 60। আমি কি বলেছি, ফাইনালি যে মানটা আসবে সেটাকে আমাদের উল্টাই দিতে হবে, যেহেতু আমরা শুরুতে উল্টো করে লিখেছিলাম। তাহলে উপরে দিব 60, তার নিচে দিব 15, কাটাকাটি করলে 4 15 60। তো 4 আমরা নিয়ে আসলাম। আপনি যদি আবার 4 ঘন্টা দাগিয়ে দেন, সাথে সাথেই কিন্তু ক্রস খেয়ে যাবেন। কেন ক্রস খাবেন? তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে, চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে। তাহলে আমরা 4 যেটা বের করেছি সেটা কিন্তু ফুল চৌবাচ্চাটা বা পূর্ণ চৌবাচ্চাটা পূর্ণ হতে কত সময় লাগবে সেটা আমরা বের করেছি। তো যেহেতু বলেছে অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে, তাহলে পুরোটা যদি পূর্ণ হয় 4 ঘন্টায়, অর্ধেক পূর্ণ হবে 2 ঘন্টায়। তো নিঃসন্দেহে এবার বুঝতে পারছেন যে কেন সি নাম্বার যে অপশনটা রয়েছে 2 ঘন্টা, এটা উত্তর হবে। তো এই জন্য পরীক্ষার হলে এই অঙ্কগুলো করার সময় একটু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়, নচেত কিন্তু এগুলো ভুল হতে পারে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, 5 দিন পর আরো 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? 15 দিন, 20 দিন, 25 দিন, 28 দিন। তো এই ধাঁচের অঙ্ক করার সময় যেহেতু এটা ঐকিক নিয়মের অঙ্ক, তো সেক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় একটু জানার চেষ্টা করব। সেটা হচ্ছে ঐকিক নিয়মে কোনো কিছু যদি বেশি বোঝায় তাহলে গুণ সম্পর্ক হয়, যদি কম বোঝায় তাহলে ভাগ সম্পর্ক হয়। আর আরেকটা জিনিস মনে রাখবেন যে সেটা হলো যে ফ্র্যাকশন বা ভগ্নাংশের ক্ষেত্রে যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে কিন্তু উল্টোভাবে জিনিসটা কাজ করে। তো যাই হোক, যখন এরকম সিচুয়েশন আসবে তখন আমি সেগুলো বলে দেব। তো মোটামুটি 95, 90 বা 95% ক্ষেত্রেই আমরা এই যে নিয়মটা রয়েছে এই নিয়মটা ফলো করলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। আর একটা জিনিস বলি, প্রথম কন্ডিশনের জন, দিন এবং ঘন্টা এই তিনটা জিনিস যদি থাকে প্রথম কন্ডিশনে তাহলে অবশ্যই এগুলো গুণ হবে। আর পরে যদি জন, দিন, ঘন্টা থাকে সেটা দ্বারা কি হবে? ভাগ হবে। ওকে, তো মনে রাখতে হবে এই জিনিসগুলো, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত এমসিকিউ টাইপের অঙ্কে ক্যালকুলেশন করতে পারবেন। তো দেখেন আমি হচ্ছে অঙ্কটা করে দিচ্ছি। তো যেহেতু বলা হচ্ছে কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, এটা হচ্ছে আমাদের প্রথম কন্ডিশন, অর্থাৎ প্রথমে যেটা বলা থাকবে সেটা। এবার বলা হচ্ছে 5 দিন পর আরো 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে। তো আমি আগে হচ্ছে প্রপার নিয়মে অঙ্কটা আপনাদেরকে করে দেই, দেন শর্টকাটে কিভাবে আপনারা চিন্তা করবেন সেটা বলবো। তো দেখেন যেহেতু বলেছে 5 দিন পর, তাহলে আমরা শুরুতে লিখব দিন বাকি। ওকে, তাহলে যেহেতু 30 দিনের খাবার ছিল আর 5 দিন যেহেতু খেয়েছে তারা, 5 দিন পর বলেছে, তার মানে দিন বাকি হচ্ছে 30 বিয়োগ 5 ইকুয়াল 25 দিন। দিন বাকি হচ্ছে 25 দিন। এবার বলেছে আরো 10 জন এসেছে, তাহলে আমরা বলতে পারি মোট কতজন হয়েছে? মোট জন হয়েছে, আগে ছিল 40, এখন আরো 10 জন এসেছে, তাহলে 40 যোগ 10 ইকুয়াল কতজন? 50 জন। তো এই দুটো তথ্য আমরা এখান থেকে বের করে নেব, এরপর আমরা সাজাবো। আচ্ছা বলেন দেখি, কোন ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার ছিল, 5 দিন পর, তাহলে 5 দিন যেহেতু অতিবাহিত হয়ে গিয়েছে, এখন আর দিন কত আছে? এখন আর দিন আছে কিন্তু 25। তাহলে লাইনটা হবে আমাদের এরকম যে 40 জন ছাত্রের খাবার আছে 25 দিনের। এখন কি বের করতে বলেছে সেটা না জানা পর্যন্ত জন কোন দিকে থাকবে বা দিন কোন দিকে থাকবে সেটা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো না। আগে আমরা দেখি কি বের করতে বলেছে, কত দিন। যেহেতু দিন বের করতে বলেছে সেক্ষেত্রে দিন থাকবে ডান দিকে, তাহলে 40 জনের খাবার আছে 25 দিনের, এটা আমরা এভাবে লিখবো। তাহলে আমরা লিখবো 40 জন ছাত্রের খাবার আছে কত দিনের বলেন তো দেখি, ইকুয়াল হচ্ছে 25 দিনের। আমরা লাইনটা লিখে ফেললাম। এবার আমরা একের সাথে বিষয়টা কম্পেয়ার করব। তাহলে একজন ছাত্রের খাবার আছে কত দিনের, তো নিশ্চয়ই বুঝতে পারছেন দুঃখিত, একটু নয়েজ আসছিল। তো দেখেন 40 জন ছাত্রের খাবার আছে 25 দিনের, তাহলে একজন ছাত্রের খাবার আছে, তাহলে বলেন দেখি কম দিনের নাকি বেশি দিনের? আমরা দিনকে কিন্তু প্রশ্ন করব। আবার বলছি, 40 জন ছাত্রের খাবার আছে 25 দিনের, তো একজন ছাত্রের খাবার বেশি দিনের আছে নাকি কম দিনের? তো অবশ্যই বেশি দিনের। তো বেশি মানে কি? বেশি মানেই গুণ। তাহলে এই 25-এর সাথে যার নিচে 1 বসিয়েছে সেটা গুণ হবে, অর্থাৎ 40 গুণ হবে। এখন আছে এত দিনের। এবার প্রথম লাইনটা মন থেকে আপনারা বাদ দিয়ে দেবেন। বাদ দিয়ে এবার চিন্তা করবেন এভাবে যে একজন ছাত্রের খাবার আছে এত দিনের, এবার কতজনের? 50 জনের খাবার কত দিনের আছে? যেহেতু বলেছে আরো 10 জন ছাত্র এসেছে, তাহলে এবার আমরা বের করব 50 জন ছাত্রের খাবার আছে, তাহলে উপরে 25 গুণন 40, নিচে 50। কেন নিচে হলো? তার কারণ একজনের যেহেতু এত দিনের আছে, তাহলে এবার 50 জনের কি বেশি দিনের থাকবে নাকি কম দিনের? অবশ্যই কম দিনের। তাহলে কম মানেই ভাগ, এই যে দেখেন কম মানেই ভাগ। তাহলে এবার কাটাকাটি করব, 25 দুগুণ 50, 20 দুগুণ 40, তাহলে মোট কত দিন উত্তর? উত্তর হচ্ছে 20 দিন। এবার আমরা সরাসরি উত্তরে আমরা দাগাবো না, আমরা আবার প্রশ্নে চলে যাব। এটাই কিন্তু নিয়ম। কি জানতে চেয়েছে? যে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে। তার মানে 10 জন আসলে তাহলে 50 জনের কতদিন চলবে? 20 দিন। আমরা বের করে ফেলেছি, তাই আমাদের সঠিক উত্তর হবে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো আমি এটা শর্টকাট মেথডে আপনাদের করে দিতে চেয়েছিলাম, তো আমি শর্টকাট মেথডটা একটু আলোচনা করি। এটাই একটু তাড়াতাড়ি হচ্ছে আপনাদের চিন্তা করতে হবে। সেটা হলো যে যেহেতু আমি বলেছি জন দিন ঘন্টা থাকলে প্রথম লাইনে কি হয়? গুণ হয়। তো আমি যদি এটা মুছে দেই একটু পুরোটা, দেখেন মুছে দিলাম। তো কোনো ছাত্রাবাসে আমরা শর্টকাট মেথড অ্যাপ্লাই করছি, কি হচ্ছে? 40 জনের 30 দিনের খাবার আছে, বলেছে 5 দিন পর আরো 10 জন এসেছে, তাহলে অবশিষ্ট খাদ্যে কতদিন চলবে? তাহলে 5 দিন যেহেতু অতিবাহিত হয়ে গিয়েছে, বর্তমান খাবার আছে আর 25 দিনের। তো প্রথম লাইনে হচ্ছে আমরা 40 জন আর 25 দিন পাচ্ছি, এবার আরো 10 জন, তাহলে 10 জন মানে এখন ছাত্র 50 জন। তাহলে আমরা করব কি, জন আর দিন গুণ করে দেব। প্রথম লাইনে আছে গুণ করে দিলাম, আর পরে যেহেতু 50 জন তাহলে এটা দ্বারা ভাগ করে দেব। এইভাবে যদি আমরা চিন্তা করতে পারি তাহলে অনায়াসেই আমাদের সঠিক উত্তর 20 কয়েক সেকেন্ডের মধ্যেই বের হয়ে চলে আসবে। তো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, নচেত কিন্তু আপনারা কখনোই হচ্ছে এই অঙ্কগুলো তাড়াতাড়ি করতে পারবেন না। এবার আমরা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে 368 নম্বর যে অঙ্কটা আছে আমরা সেটাতে যাব। কি বলা হচ্ছে? করিম ও রহিমের নম্বরের অনুপাত 3:4 এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত 6:7। তাহলে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত? তো আমরা করিমকে ক ধরবো, রহিমকে র ধরবো।
আচ্ছা, আর রহিম তো র ধরেছি, আর মোহনকে আমরা ম ধরবো বা ময় ওকারও ধরতে পারি, মোহন। তাহলে বলেছে করিম এবং মোহনের নম্বরের অনুপাত কত, কি বের করতে বলেছে? করিম অনুপাত মোহন, ঠিক আছে, এটা ইকুয়াল what, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা এই ধরনের অঙ্ক কি করি, সাজাই প্রথমে। কিভাবে সাজাই সেটা হচ্ছে করিম অনুপাত রহিম কত আছে? 3:4, দিয়ে দিলাম 3:4। এবার কি আছে? রহিম অনুপাত মোহন, তাহলে দিলাম রহিম অনুপাত মোহন কত আছে? 6:7, দিয়ে দিলাম 6:7। এবার টান দিব। টান দিয়ে আমরা যে কাজটা করব সেটা হলো যে আমরা যদি দেখি এই কোণাটা মিল আছে, অর্থাৎ মানে চলকের মিল, এখানেও রহিম এখানেও রহিম, তাহলে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। দ কিভাবে কাজ করে? দ কাজ করে, দেখেন যেহেতু এখানে টান দিয়েছি এটা আর এটা গুণ, এরপর এখানে টান আছে এটা আর এটা গুণ, তারপরে এটা আর এটা গুণ, এভাবে। তাহলে প্রথমে করিম আছে, করিম লিখলাম, তারপরে দুই রহিমের মধ্যে একজন রহিম লিখলাম, আর শেষে মোহন লিখলাম। ইকুয়াল কি হবে? 3 6 18 অনুপাত 4 6 24 অনুপাত 4 7 28। তাহলে কি কি বের করতে বলেছে বলেন তো দেখি। আমাদের বের করতে বলেছে করিম ও মোহনের। তাহলে করিম কত? করিম হচ্ছে আমাদের 18, দেখেন এই যে ক 18, তাহলে করিম বরাবর আমরা 18 বসালাম। আর মোহন কত? মোহন হচ্ছে 28, মোহন বরাবর 28 বসালাম। এবার আসেন, আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তার মানে প্রত্যেকটা অনুপাতই একটা ভগ্নাংশ, এটা লব আর এটা হচ্ছে হর। তাহলে 18 উপরে গেল, দুঃখিত একটু ভুল লিখেছি আমি, তাহলে সরি 18 উপরে গেল আর নিচে 28 আসলো, মনে হয় ঠিকই লেখা ছিল, তো যাই হোক। তো এবার আমরা কাটাকাটি করব কত দিয়ে? ধরেন 2 দ্বারা, 9 দুগুণ 18 আর 14 দুগুণ 28, তাহলে উপরে 9 তার নিচে 14। যদি আমরা আবারও অনুপাত আকারে প্রকাশ করি 9:14, দেখেন তো আছে কিনা অ্যান্সার 9:14, এক্স্যাক্টলি ডি নাম্বারে কিন্তু আমাদের রয়েছে 9:14, তাই ডি নাম্বারটাই সঠিক উত্তর। পরেরটা দেখেন, একটু উপরে তুলে দিচ্ছি। পরেরটাতে কি বলা হচ্ছে? যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায়, তবে 10টি ঘোড়া ওই সময়ে কত সের ছোলা খাবে? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। কি বের করতে বলেছে ঐকিক নিয়মে সেটা শুরুতে ফাইন্ড আউট করতে হবে। কত সের ছোলা খায়, দেখেন কত সের, তো কত সের বের করতে হবে। তাহলে প্রথম লাইন থেকে আমরা কি করব, আমরা যে কন্ডিশনটা এখানে পাচ্ছি ফার্স্ট কন্ডিশন, সেখানে এইটা এই কমা পর্যন্ত বা দাড়ি যদি থাকে দাড়ি বা কমা পর্যন্ত হবে। তো 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায়, তাহলে যেটা বের করতে বলেছে সেটাকে ডান দিকে রাখতে হবে, তো ডান দিকেই আছে। তাহলে আমরা কি করব, 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায়, এভাবে লিখে ফেলবো যে 6টি ঘোড়া কত দিনে, 4 দিনে। আমি কিন্তু একটু বোঝাচ্ছি জন্য সময় বেশি লাগছে। 4 দিনে ছোলা খায় কত সের, ইকুয়াল 30 সের। এবার ঐকিক নিয়মের নিয়ম কি বলে, একে কনভার্ট করতে হবে। তাহলে একটি ঘোড়া যদি হয় তাহলে কম কম সের ছোলা খাবে নাকি বেশি সের ছোলা খাবে? আচ্ছা বলেন তো দেখি, 6টা যদি খায় 30 সের, একটা তো কম খাবে তাই না? নিঃসন্দেহে কম সের ছোলা খাবে। তাহলে কম যদি খায় তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে উপরে 30, তার নিচে কত? 6। এবার 4 দিনে খায় 30 সের, তাহলে একদিনে কি হবে? একদিনে কিন্তু আমাদের কম খাবে না বেশি খাবে? অবশ্যই কম খাবে। 4 দিনে যেহেতু 30 সের খায়, তাহলে একদিনে তো কম খাওয়ার কথা তাই না? তাহলে একদিনে কম খেলে আমাদের এটা দ্বারা ভাগ হবে, তো কম মানেই ভাগ। তাহলে নিচে চলে আসলো 30-এর, আগে থেকে যেহেতু 6 আছে ওই জন্য নিচে চলে আসার কারণে দুটোর মধ্যে গুণ সম্পর্ক হলো। এবার প্রথম লাইনটা আমরা মন থেকে বাদ দিয়ে দেবো। আমি কিন্তু বারবার এভাবেই আপনাদেরকে শেখাচ্ছি। তো একটি ঘোড়া একদিনে ছোলা খায় এত সের। এবার আসেন, তবে 10টি ঘোড়া। আচ্ছা একটা ঘোড়া যদি খায় এত সের, তাহলে 10টা ঘোড়া কম খাবে নাকি বেশি খাবে? অবশ্যই বেশি। তাহলে বেশি মানে গুণ, তাহলে 30 গুণন 10 ভাগ 6 গুণন 4। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন এই 10টা উপরে চলে গেল। এবার আসেন ওই সময়ে, আচ্ছা ওই সময় মানে কত? 4 দিন। তাহলে একদিনে খায় এত সের, তাহলে 4 দিনে কি খাবে? অবশ্যই বেশি খাবে। তো বেশি মানেই গুণ, তাহলে গুণ মানে উপরে চলে যাবে। আদতে আমরা চাইলে কিন্তু অঙ্ক থেকে 4কে ওমিট করে দিতে পারতাম, কেননা একবার নিচে গেছে একবার উপরে গেছে, এই জন্য এটার কোনো ভূমিকাই অঙ্কে নেই, যেহেতু বলেছে ওই সময়ে। তো যাই হোক, আমরা যেহেতু বোঝাচ্ছি এই জন্য দিয়ে দিয়েছি। তাহলে 4 4 কাটা, 5 6 30, 5 আর 10 গুণ করলে 5 10-এ 50 সের। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় আছে? এই যে দেখেন গ নম্বর বা সি নাম্বার অপশনে আছে 50 সের, তাই এটাই সঠিক উত্তর। 370 নম্বর অঙ্কটা দেখেন আপনারা, আমি একটু উপরে তুলে দেই হচ্ছে, তাহলে ভালোভাবে করা সম্ভব হবে। হ্যাঁ, একজন বোলার গড়ে 20 রান দিয়ে 12টি উইকেট পান, পরবর্তী খেলায় গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান। এখন তার উইকেট প্রতি গড় রান কত? তো যারা ক্রিকেট খেলা ভালো বোঝেন তাদের জন্য কিন্তু অঙ্কটা খুব সহজ হয়ে যাবে, আর যারা ক্রিকেট একদমই বোঝেন না তাদের কিন্তু একটু কষ্ট হতে পারে। তাও দেখেন গড় মানে কি আমাদের আগে বুঝতে হবে। আমি একটু এখানে লিখে দেখাচ্ছি। গড় মানে কিন্তু উপরে রাশির সমষ্টি হয় সব সময়, আর তার নিচে কি হয়? তার নিচে হয় রাশির সংখ্যা। ওকে, এটা মানে কিন্তু গড়। আচ্ছা, তাহলে হচ্ছে গড়ে 20 রান দিয়েছে, দিয়ে 12টা উইকেট পেয়েছে, তাহলে বলেন তো সমষ্টি কত হবে? তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি সমষ্টি মানে মোট রান যেটা দিয়েছে সেটাকে আমরা বলবো সমষ্টি। তো আমি এখানে একটু লিখছি যে একজন বোলার গড়ে 20 রান দিয়ে 12টি উইকেট পান, তাহলে তিনি মোট রান কত দিয়েছেন? উনি মোট রান দিয়েছেন 12 দুগুণ 24, তার মানে 240।
এবার বলেছেন পরবর্তী খেলায় গড়ে 4 রান দিয়ে 4টা উইকেট পেয়েছেন। এখানে উনি মোট রান কত দিয়েছেন? মোট রান দিয়েছেন 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16। তাহলে মোট রান এবং মোট রান, তাহলে সর্বমোট কত রান দিয়েছেন? 240 আর 16 যোগ করলে 256 রান তিনি দিয়েছেন সর্বমোট। ওকে, এটা হলো সর্বমোট। এবার উইকেট কয়টা পেয়েছেন? 12টা, আর এখানে 4টা, 12 আর 4 16টা উইকেট পেয়েছেন। তাহলে 16 দ্বারা আমরা ভাগ করব, তাহলে মোট উইকেট কত পেয়েছেন? মোট উইকেট বা সর্বমোট উইকেট পেয়েছেন 16টি। তাহলে 256কে 16 দ্বারা ভাগ করলে কত হবে? 16 16 256। তাহলে তার উইকেট প্রতি গড় রান হবে 16। দেখেন এ নাম্বার যে অপশনটা আছে সেটাই কিন্তু সঠিক উত্তর আমাদের। এবার আমরা 371 নম্বর যে অঙ্কটা আছে আমরা সেটা একটু দেখি। তো এই অঙ্কটা একটু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করতে হবে, যেহেতু এটা হচ্ছে একটি বানর 13 মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার ওঠে এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে। বানরটি কত সেকেন্ডে উক্ত বাঁশের মাথায় উঠবে? তো এই অঙ্কটা আমি শর্টকাটে আপনাদের ইতিপূর্বে করিয়েছি, আজকে একটু ডিটেইলস আপনাদেরকে বোঝাবো, মানে প্র্যাকটিক্যাল সমেত বোঝাবো। এটার অ্যান্সার কিন্তু 11 সেকেন্ড। অ্যান্সার অনেকেরই আপনাদের মুখস্থ এটার অ্যান্সার, কেননা এই অঙ্কটা হুবহু অনেক চাকরির পরীক্ষায় কিন্তু এসেছে, মানে যেরকম দেখতে পাচ্ছেন এই অবস্থাতেই এসেছে। তো দেখেন আমি একটু ডিটেলস আলোচনা করার জন্য, যেহেতু বাঁশ বলেছে তো আমি ধরে নিলাম এই হচ্ছে আমাদের একটা পিচ্ছিল বাঁশ। ওকে, এটা হচ্ছে একটা বাঁশ। এই বাঁশটার কত মিটার? 13 মিটার। তাহলে আমি ধরে নিলাম যে এটা তো 0 থেকে শুরু, তাই না? এটা মাটি, তাহলে এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা 13। তাহলে আমরা বলতে পারি মাথাটা হচ্ছে 13। ঠিক আছে, এই বাঁশটার মাথায় উঠতে বলা হচ্ছে যে 13 মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর, তার মানে আমরা এই পর্যন্ত 13 মিটার পিচ্ছিল বাঁশ দিয়ে দিলাম। প্রথম সেকেন্ডে 3 মিটার ওঠে, তাহলে প্রথম সেকেন্ডে কতটুকু ওঠে? 3 মিটার ওঠে, এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নামে। তাহলে দেখেন তো দেখি প্রথম সেকেন্ডে 3 মিটার উপরে ওঠা মানে কি? তার মানে 1 2 3, তাহলে প্রথম সেকেন্ডে তার মানে তার 1 সেকেন্ড ব্যয় হয়েছে, সে কিন্তু এখানে আছে, এবং পরের সেকেন্ডে আবার 1 মিটার নিচে নেমে আসে, তাহলে এখন তার অবস্থানটা এখানে। তাহলে কত সেকেন্ড গিয়েছে? আরো 1 সেকেন্ড। এখন তার অবস্থান কিন্তু এখানে, খেয়াল করেন। আবার পরের সেকেন্ডে কি হয়েছে? 1 2 3, এখানে উঠেছে, তাহলে আরো 1 সেকেন্ড দিলাম। পরের সেকেন্ডে কি সে এখানে নেমে এসেছে, যেহেতু 1 সেকেন্ড নেমেছে, তার অবস্থান কিন্তু এখন এখানে। ওকে, তাহলে আমরা আরো 1 সেকেন্ড দিয়ে দিলাম এখানে। পরের সেকেন্ডে 1 2 3, তার অবস্থান কিন্তু এবার এখানে, আরো 1 যোগ করে দিলাম। এবার তারপরে এখানে নেমে এসেছে, তার মানে এখানে দিলাম, তাহলে আরো 1 যোগ হয়ে গেল। এখন তার অবস্থান এটা 1 2 3, এখন তার অবস্থান এখানে, আরো 1 যোগ করে দিলাম, তাহলে এরপরে নিচে নেমে এসেছে, তার অবস্থান বর্তমান এটা, তাই না?
ওকে, তাহলে আর এক যোগ করে দিলাম। এরপর 1 2 3, তার অবস্থান কিন্তু এখন এখানে, আর এক যোগ করে দিলাম। এবারে 1 নিচে নেমে আসলো, আর এক যোগ করে দিলাম। আবার পরের সেকেন্ডে 1 2 3, এবার কিন্তু মাথায় উঠে গিয়েছে, আরো 1 সেকেন্ড যোগ করে দিলাম। এখন আমরা যদি ভুল না করে থাকি কোথাও, তাহলে এটা কিন্তু অ্যান্সার হওয়ার কথা। মানে উঠে গিয়ে তো আর নামবে না, তাই না? একেবারে মানে টপে উঠেছে, আর তো সে নামবে না, তাই না? তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে মাথায় উঠতে তার সর্বমোট সময় লাগছে 11 সেকেন্ড। নিঃসন্দেহে বুঝতে পারছেন, আমি কিন্তু একেবারে ডিটেইলস বুঝিয়ে দিলাম আপনাদেরকে যে কেমনে এই জিনিসটা প্র্যাকটিক্যালি বুঝতে হয়। তো এটার জন্য একটা শর্টকাট মেথড আছে, তো আমি অবশ্যই অবশ্যই কোনো একদিন এটার শর্টকাট মেথডটা নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। কেউ যদি সাজেশন নিতে চান আমার কাছে, তো অবশ্যই আপনারা 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে আগে যোগাযোগ করবেন। দেন আপনারা বলবেন যে আমি খাদ্য অধিদপ্তরের সাজেশনটা নিতে চাই, তখন আমি একটা বিকাশ নম্বর দিয়ে দিব, সেখানে 100 টাকা সেন্ড মানি করলে আপনারা পিডিএফ সাজেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।